Hello friends, welcome to my channel Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি সাদা আলুর তরকারি। এর জন্য আমার লাগছে আলু। আলুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, আমি টমেটো কেটে নিয়েছি, এখানে জল আছে, সর্ষের তেল, এখানে ধনে পাতা, এখানে আছে পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। এবারে আমি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সাদা আলুর দম তরকারি করব, তার জন্য আমি হলুদটা দিচ্ছি না। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিলাম। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি একটুখানি। আমি হালকা করে ভেজে নেব একটু আলুটা। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলে নতুন বা নতুন দেখছেন আমার ভিডিও, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আলুটা একটুখানি ভেজে নিচ্ছি। এই যে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে এসেছে। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটুখানি ভেজে নিচ্ছি। যতক্ষণ টমেটোটা না গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে ভাজবো, টমেটোর কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত। এবারে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো। আমি খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি ভালো করে। যেহেতু এটা সাদা আলু তরকারি করছি তার জন্য আমি কিন্তু হলুদটা দিলাম না। আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আঁচটা কমিয়ে দিয়েছি। যে পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা একটু তুলে দেখে নিচ্ছি। আমি একটু নেড়ে দিচ্ছি।
এটা কিন্তু আপনারা লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন, সম্পূর্ণ নিরামিষ। আলু আমার সেদ্ধ হয়ে এসেছে, আমি আর একটুখানি কষিয়ে নেব। এটা কিন্তু একটু টক টক হবে খেতে। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ব্যাস, আমি আর কোনো জল দেব না। আমি ঢেকে দিচ্ছি, দশ মিনিট পরে আমি আসছি। আর আমি একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু আলুগুলোকে ভেঙে ভেঙে দেব। গোটা গোটা থাকলে মনে হবে আলুগুলো একেবারে তাকিয়ে আছে, ভালো লাগে না দেখতে। একটু ভেঙে ভেঙে দেব। আমি আরও পাঁচ মিনিট ঢেকে রাখছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। এই যে তৈরি আমার সাদা আলুর তরকারি। আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, যে একদম সেদ্ধ। আমি কিন্তু আলুগুলোকে একটু একটু ভেঙে ভেঙে দেব, গোটা গোটা থাকলে অতটা ভালো লাগবে না দেখতে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমি উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনাদের ধনে পাতা না থাকলে কসুরি মেথি একটু দিয়ে দেবেন। একটু নেড়ে দিচ্ছি। আমি দু মিনিট একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার সাদা আলুর তরকারি। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।